আসসালামু আলাইকুম প্রিয় আমার দর্শকবৃন্দ, আমি এখন দাঁড়িয়ে আছি কানাডা মন্ট্রিয়াল সিটির একটি ছোট্ট একটি আইল্যান্ডের মাঝখানে। এখানে একটি ছোট্ট একটি মসজিদ আছে, এটার নাম হচ্ছে আল জাজিরা মস্ক। এই মসজিদটা অনেক ফেমাস এবং এটার একটা বিরাট ইতিহাস আছে ভাই। আপনারা ধৈর্য সহকারে শুনুন, আমি এক এক করে পুরা ডিটেলস বলবো, আপনারা অবাক হয়ে যাবেন যে কানাডার ভিতরে এমন ঘটনা আছে। তো তার আগে ভাই বলি, এটা আমার এই ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও, প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করুন আর আমার এই মসজিদের ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন প্লিজ। হ্যাঁ, যে কথা বলতেছিলাম যে আল জাজিরা মসজিদ, এই মসজিদ থেকে আমি এখন বলছি যে এটা একটা অনেক বড় বিল্ডিং, বুঝছেন নি? এই মসজিদের ভিতরে, এই বিল্ডিংয়ের ভিতরে সরি, তিনটা প্রেয়ার স্থান। আমি যখন দাঁড়িয়েছি এটা হচ্ছে মুসলমানদের জন্য মসজিদ আল জাজিরা। আমার পিছনে আছে দুইটা আরও, একটা হচ্ছে ইহুদিদের জন্য। ইহুদিদের জন্য যেটা, এটাকে বলে, যেমন আমাদের এটা মক্স মসজিদ, ইহুদিদের জন্য যেটা, এটাকে এরা বলে হিব্রু ভাষায় সিনেগগ। আর এটার সামনে যেটা, ওইটা হলো খ্রিস্টানদের জন্য চার্চ, কিন্তু একই বিল্ডিংয়ের নিচে। দেখেন, এইটা হলো বিউটিফুল অফ কানাডা। কানাডার সৌন্দর্য এটাই। এখানে কেউ কারোর সাথে হিংসা বিদ্বেষ নাই, সবাই যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারে, এখানে কেউ কাউকে বাধা দেয় না। আমি এই মসজিদটা দেখাচ্ছি আপনারা, এই যে দেখেন, এইটা হলো এই টিভি স্ক্রিনটা হচ্ছে নামাজের টাইম টেবিল, আর এইটা হচ্ছে কিচেন, কারণ রমাদান মাসে এখানে ইফতারি দেওয়া হয়, এই জন্য এই একটা কিচেন লাগে এই কানাডার মসজিদে। এই যে দেখেন, এটা হচ্ছে বাংলাদেশে বলে ব্ল্যাকবোর্ড, এখানে হোয়াইট বোর্ড, এখানে মার্কার দিয়ে লেখা হয়। স্যাটারডে সানডে মানে শনি রবি ছেলে মেয়েদেরকে আরবি শেখানো হয়। আমি মসজিদটা এক সাইডেতে আপনারা দেখাচ্ছি, দেখেন এই যে আমি উত্তর সাইডেতে দক্ষিণ সাইড, এটা হলো দক্ষিণ সাইড, এটা উত্তর, আমার পিছনে উত্তর সাইড। এই যে নামাজ পড়ি আমরা সোজা পূর্ব দিকে, আর আমাদের পিছনে হচ্ছে পশ্চিম সাইড, বুঝছেন? এই কারণ আমরা কাবার পশ্চিমে তো, এই জন্য এই এই সিস্টেম, কারণ কাবাকে সামনে রেখে নামাজ পড়তে। এইটা হলো এই সোজা হচ্ছে আমাদের কাবা। এখন আমরা আসরের নামাজ আদায় করলাম জামাতের সহিত, আল্লাহর রহমত এখানে আর সবাই চলে গেছে। আর এই মসজিদটা মেনলি তৈরি করছে আরবিয়ানরা, এখানে কিছু সৌদি আরবের মানুষ আছে, তিউনিশিয়া, মরক্কো, আলজেরিয়া, লেবানন, এরাই মসজিদটার মেন বিল্ড করছে। আরেকটা জিনিস দেখায় যেটা নাকি খুবই সুন্দর লাগে আমাদের এরকম মসজিদে, এই যে কিছু পাঞ্জাবি রাখা হয়েছে এখানে, দেখেন কত সুন্দরভাবে। ওকে ব্রাদার, এই যে এক ভাই পাঞ্জাবি লয়ে গেছিল গা বলে, হ্যাঁ আমাকে বলতেছে এখানে রাখা দেওয়ার জন্য। এই যে দেখেন এখানে মসজিদ কমিটি আপনার এগুলি রাখছে, বুঝছেন নি? যারা যারা মনে করেন শার্ট প্যান্ট পরে আসে, এখান থেকে একটা পাঞ্জাবি নিয়ে গায়ে দিয়ে আবার নামাজ পড়ে এরা। আর এখানে এসে কিছু নোটিশ আছে, বুঝছেন নি? এখানে কিছু নোটিশ আছে, এখানে কিছু জব অফার আছে। কেউ যদি কোনো লাগে যে কারো জবের দরকার বা কোনো লোকের দরকার, এখানে ইয়া আপনার ই দেওয়া যায়, কাগজ লেখা পিন মাইরা দেওয়া যায় যে আমার একটা লোকের দরকার কোনো কোম্পানি বা কারো চাকরির দরকার হইলে সব কিছু এখানে দেওয়া আছে এদের। আর এই হলো টাকা টোটাল, এই এই মসজিদের ফান্ডে কত টাকা আছে, মান্থলি কত টাকা আয় হইতেছে, ব্যয় হইতেছে, সব হিসাব এখানে আছে। এই যে দেখেন মান্থলি খরচ, মান্থলি ইনকাম সব কিছু এখানে আছে। এটা হচ্ছে জাকাত বক্স দেওয়া আছে। আর এটা হলো এই যে অটোমেটিক আপনি পে করতে পারবেন বাই কার্ডে, এই জন্য এটা ইন্টারেক্ট মেশিন। হ্যাঁ, এই যে মসজিদটা দেখেন, এই যে মসজিদটা আপনার খুব সুন্দর আছে। কার্পেটটি খুব দামি কার্পেট, এখানে যে কার্পেট লাগানো হয়েছে এটি খুব উন্নত মানের কার্পেট। I think so এটি কাম ফ্রম তুর্কি, কারণ তুর্কিতেই আমাদের সমস্ত মসজিদ, বেশিরভাগ মসজিদে তুর্কিতে কার্পেট আনা হয়। এই যে দেখেন মসজিদটা, আর আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন এটা হলো প্রেয়ার স্থান, মানে নামাজ পড়ার জায়গাটা শুধু, ওই সাইডে কিচেন। আর এই যে এই দরজার বাইরে হচ্ছে আপনার ওয়াশরুম। এই যে দেখেন এখানে দুইটা ওয়াশরুম আছে, এখানে অজু করার জায়গা আছে। আর এই ডোরটা গেলে আমাদের ওমেন সেকশনটা, অজু করার জায়গা সব কিছু আছে এখানে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ডোর। আমি মসজিদটার বাইরে থেকে আপনাদেরকে দেখাই দেখতে কেমন লাগে। মনে রাখবেন এই মসজিদটার নাম হচ্ছে আল জাজিরা, এই জায়গাটার নাম হচ্ছে ইলদে সোর্স। এটা একটা আইল্যান্ডের ভিতরে, বুঝছেন, মাঝখানে, একদম আইল্যান্ডের মাঝখানে। এই যে মসজিদের এটা হচ্ছে পশ্চিম সাইডের ওয়াল, বুঝছেন? ওই যে আমাদের সিকিউরিটি ক্যামেরাও এখানে আছে এটা। আর এই যে আমি ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ দেখতে থাকেন। আমি এখন আপনাদের এটা দেখাবো। এই তো এটি হচ্ছে আপনার এই মসজিদের পার্কিং লট। যারা নামাজ পড়তে আসে এরা এখানে পার্কিং করে। এটা হচ্ছে আমাদের মসজিদের দক্ষিণ সাইডের ওয়াল, বুঝছেন? এটা হলো দক্ষিণ সাইডের ওয়াল। আর এইটা হয়েছে ইয়াহুদি পিপলদের সিনেগগ, আমি যেটা বলছিলাম যে দেখেন একই বিল্ডিং এর নিচে এই সাইডটা মসজিদ, এই সাইডটা ইহুদিদের জন্য সিনেগগ। এই পুরাটা দেখেন, এটা হইছে ওদের পার্কিং লট। ওদের পার্কিং লট আর ওই সাইডে আছে, সামনে আছে, আমি যাইতেছি ওইখানে, দেখেন আমার সাথেই থাকে। এই যে এটা হলো সিনেগগ। হ্যাঁ, ওই যে দেখেন একটা মুসলমান মেয়ে বসে রয়েছে। হ্যাঁ, এরা বসে থাক, আমি এদিকে চলে যাই। যে দেখেন যে এই যে খ্রিস্টানদের জন্য চার্চ হয়েছে এটা। হ্যাঁ, এই যে আমি যাচ্ছি এখন, এই যে এগুলো নিচে সব পার্কিং লট ওদের। এই সাইডটা হচ্ছে ওদের খ্রিস্টানদের জন্য ওদের পার্কিং লট। এই যে দেখেন এইটা হচ্ছে পার্কিং লট এই সিনেগগের, আর হচ্ছে আপনার এই যে চার্চের। এই যে দেখেন এটা চার্চ খ্রিস্টানদের। এই যে এই দরজাটা ঢুকলে চার্চ, এই দরজাটা ঢুকলে সিনেগগ, আর ওই দরজাটা ঢুকলে মসজিদ। এই যে আল জাজিরা, আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই এখান থেকে। এই যে এখানে একটা হালাল পিৎজা দোকানও আছে। হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি, আর ওইখান থেকে দেখাই। ওই যে এক নম্বর দরজা, ওইটা হচ্ছে চার্চ, এই পর্যন্ত। আবার এইটা হচ্ছে ইয়াহুদি পিপলদের জন্য চার্চ। আর এই দরজাটা ঢুকলে আল জাজিরা মসজিদ। তিন নম্বরের দরজা, দুই নম্বরের দরজা, এক নম্বরের দরজা। দেখেন একই বিল্ডিং এর নিচে, একই ছাদের নিচে তিনটা জায়গা। এখানে কেউ কোনো দিন গন্ডগোল হয় না, কারোর সাথে কারো কথা কাটাকাটি হয় না, এই পর্যন্ত হয় নাই। দেখেন কত সুন্দর সিস্টেম, এটাই বিউটিফুল অফ কানাডা। এখানে আপনি ধর্মের স্বাধীনতা আছে, আপনি ধর্ম পালন করতে পারেন। পৃথিবীতে এমন কোনো জায়গা আছে কিনা আমি জানি না, এক বিল্ডিংয়ের নিচে, একই ছাদের নিচে তিনটা প্রেয়ার স্থান, মসজিদ, সিনেগগ, চার্চ। এমন আছে কিনা আমি ঠিক জানি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। তবে আমি আমার জানা মতে আর নাই, আমি দেখি নাই। হয়তোবা আপনারা কেউ জানতে পারেন, দেখতে পারেন। তবে এই যে মসজিদের সামনে অনেক কিছু কিছু আছে, এখানটা কিন্তু এই যে ছোট্ট একটা মার্কেটও আছে, দেখছেন? এই যে একটা মার্কেটও আছে সুন্দর, এই যে রেস্টুরেন্ট আছে। ওয়ালাইকুম আসসালাম ব্রাদার। এই যে পিৎজা স্টোর, কত সুন্দর সিস্টেম, দেখছেন? হালাল পিৎজা মুসলমানের। এই যে হালাল পিৎজা আমি বললাম কেন, কারণ বাংলাদেশে তো কোথাও হালাল খাবার লেখা থাকে না, মনে কর এটা মুসলিম প্রধান সব একই। কিন্তু কানাডাতে বা আপনার দেশের বাইরে বাড়ইলে এন হালাল হারামের প্রশ্ন আসে। এই জন্য বাইরে যারা আসবেন এরা চিন্তা করে খাবেন প্রথমে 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 তো মানুষ জানে না। এই জন্য আমি বলি যে এই যে দেখেন, আমার এই ভিডিও দেখলে আপনি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আমার এই ভিডিওটা প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করে দিয়েন, এটা আমার এই এই ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও, প্লিজ। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর, ওটা একটা গ্রোসারি স্টোর। এই যে এখান থেকে আসেন, এটা রেস্টুরেন্ট, এটা রেস্টুরেন্ট, এটা রেস্টুরেন্ট, এটা মসজিদ, এটা একটা হালাল পিৎজা, এটা ইয়াহুদি পিপলদের জন্য প্রেয়ার স্থান, এটা খ্রিস্টান পিপলদের জন্য প্রেয়ার স্থান। একই ছাদের নিচে তিনটা জিনিস, এমন আর কোথাও নাই। তবে আমার একটাই কথা, আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করেন। Thank you so much. দেখা হবে ইনশাল্লাহ আর নতুন কোনো ভিডিওতে, আরও নতুন তথ্যবহুল ভিডিও আমি দিব ইনশাল্লাহ। আমার চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।